এটা ছিল সমুদ্রের বুকে ঘটে যাওয়া এক শ্বাসরুদ্ধকর ও মর্মান্তিক ঘটনা। সান ফ্রান্সিসকোর উপকূলে একদল ডুবুরি প্রশিক্ষণ নিচ্ছিল। হঠাৎ সমুদ্রের নীল নিঃশব্দতা ভেঙে সামনে ভেসে উঠল এক বিশাল হামব্যাক তিমি, প্রায় পঞ্চাশ ফুট দৈর্ঘ্যের এক সামুদ্রিক দৈত্য। প্রথমে সকলেই আতঙ্কিত হয়ে পড়ে, কারণ এই জাতীয় প্রাণী সাধারণত মানুষের সংস্পর্শ এড়িয়ে চলে। কিন্তু আজ সে নিজেই যেন মানুষের দিকে এগিয়ে এসেছে। তার চোখে মুখে ভয়, ক্লান্তি আর যন্ত্রণার ছাপ স্পষ্ট। আর সবচেয়ে অবাক করার মতো বিষয়, সে পালানোর চেষ্টাই করছিল না। না ছিল কোনো আক্রমণের ইঙ্গিত, না আত্মরক্ষার প্রচেষ্টা। যেন সে দাঁড়িয়েছিল মানব সহানুভূতির আশায়। দলের অভিজ্ঞ ডুবুরি জেমস প্রথমে খেয়াল করলেন তিমিটির চোখে এক অদ্ভুত দৃষ্টি, যেখানে ছিল কেবল যন্ত্রণা নয়, ছিল এক প্রার্থনার আকুতি, যেন বলছে, দয়া করে আমাকে সাহায্য করো। কিন্তু তখন সামনে ছিল একটা বিরাট সমস্যা। এই বিশাল তিমিটির একটি লেজের ঝাপটায় যে কোনো সময় নৌকাটি উল্টে যেতে পারে। তবুও জেমস সাহস সঞ্চয় করিয়ে এগিয়ে যান। ধীরে ধীরে হাত বাড়িয়ে স্পর্শ করেন তিমিটির শক্তিশালী শরীর। আর ঠিক তখনই ঘটে যায় সেই অলৌকিক মুহূর্ত, যা প্রত্যক্ষ করলে সেদিন উপস্থিত কেউই আর চোখে জল ধরে রাখতে পারেনি। তিমিটি কি চাইছিল? কেন সে মানুষের কাছেই ফিরে এলো সাহায্যের জন্য? শেষ পর্যন্ত কি ঘটেছিল সেদিন সমুদ্রের বুকে? সেই না বলা গল্প জানতেই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এই গল্প শুধু সমুদ্রের নয়, এটা হৃদয়ের গভীরতার কথা বলে। সেদিন সকালে প্রশান্ত মহাসাগরের জল ছিল অস্বাভাবিক শান্ত, যেন প্রকৃতি নিজেই অপেক্ষা করছিল কিছু অজানা ঘটার জন্য। জেমস ওয়ারেন এক অভিজ্ঞ ডুবুরি, যিনি গত দুই দশকেরও বেশি সময় ধরে সমুদ্র গবেষণার সঙ্গে যুক্ত। তার নেতৃত্বে একটি স্বেচ্ছাসেবী দল নিয়মিত উপকূলবর্তী অঞ্চলের জল ও প্রাণীর অবস্থা পর্যবেক্ষণ করে। বহু বিস্ময়কর জিনিস তিনি দেখেছেন তার নিজের জীবনে, কিন্তু যা ঘটেছিল সেদিন তা সব কিছুকে ছাপিয়ে যায়। সকাল নটা, দলটি লক্ষ্য করে এক বিশাল হামব্যাক তিমির অদ্ভুত আচরণ। এই প্রজাতির তিমি এখানে প্রায়শই দেখা যায় মজার খেলাধুলোপূর্ণ স্বভাবে, মাঝে মধ্যেই জলের উপরে লাফিয়ে উঠে শারীরিক কৌশল প্রদর্শন করে। কিন্তু আজকের এই তিমিটি সম্পূর্ণ ছিল ভিন্ন। তাকে দেখে মনে হচ্ছিল যেন কষ্টে আছে সে, চুপচাপ ভেসে আছে। তার রাজকীয় ভঙ্গিমার বদলে এক ধরনের ভারাক্রান্ত ছড়িয়ে আছে তার শরীরের ভাষায়। ডুবুরিরা দূর থেকে পর্যবেক্ষণ করছিল, কিছু বুঝতে পারছিল না হঠাৎ এমন কি হয়েছে যার কারণে তিমিটির আচরণ একেবারে পাল্টে গেছে। জেমস বলেন, যখন আমার চোখ তার চোখের সঙ্গে মিলেছিল তখন আমি শিহরিত হয়ে উঠি। ওর চোখে কেবল যন্ত্রণা নয়, এক ধরনের বোঝাপড়ার দৃষ্টি ছিল, যেন সে জানে আমরা তাকে দেখছি, যেন সে সাহায্য চাইছে, একটা আবেদন জানাচ্ছে, নীরব কিন্তু স্পষ্ট। তিনি আরও বলেন, সেই দৃষ্টি আমি আজীবন ভুলতে পারবো না। তাতে ছিল বুদ্ধিমত্তা, উপলব্ধি আর মানুষের কাছে এক ধরনের ভরসা। কিন্তু প্রশ্ন ছিল, কি হয়েছিল সেই হামব্যাক তিমিটির? কি এমন কষ্ট লুকিয়েছিল তার আচরণে? এবং আদৌ কি এটা কোনো দুর্ঘটনা ছিল, নাকি তার পেছনে ছিল আরও গভীর অজানা কোনো সত্য?
তিমিটির আরও কাছে যেতেই হঠাৎ প্রকাশ পেল সেই মর্মান্তিক সত্য, যা দেখে স্তব্ধ হয়ে যান সবাই। চোখের সামনে দেখা দিল এক বিভীষিকাময় দৃশ্য। এই বিশাল শান্তিপ্রিয় সামুদ্রিক প্রাণীটি আটকে পড়েছে এক ভয়ঙ্কর ফাঁদে, এক জটিল মাছ ধরার জালে। মোটা দড়ি আর লোহার চেন দিয়ে তাকে এমনভাবে জড়িয়ে রাখা হয়েছিল যেন সে ছিল এক শিকলবন্দি কয়েদি। এর সঙ্গেই যুক্ত ছিল একটি দেড় টন ওজনের বিশাল নোঙর, যা ধীরে ধীরে তিমিটিকে গভীর সমুদ্রের তলদেশে টেনে নিয়ে যাচ্ছিল। প্রতিটি মুহূর্তেই তিমিটির যে কোনো নড়াচড়া তার শরীরেই আরও গভীর ক্ষত তৈরি করছিল। দড়িগুলো মাংস ভেদ করে হাড়ে গিয়ে ঠেকেছিল, রক্তে লাল হয়ে উঠেছিল নীল জল। আধুনিক গবেষণা বলছে হামবাক প্রজাতির তিমিগুলো শুধুই বড়সড় প্রাণী নয়, তারা চমৎকার বুদ্ধিদীপ্ত এবং আবেগপ্রবণ। তাদের মস্তিষ্কে এমন অংশ রয়েছে যা মানুষের ইমোশনাল ব্রেনের মতো কাজ করে। তারা মানুষের মুখ মনে রাখতে পারে, রঙের পার্থক্য বুঝতে পারে, এমনকি নিজেদের সংস্কৃতিও গড়ে তুলতে পারে। গান, সুর, আচরণ সবই প্রজন্ম থেকে প্রজন্ম শেখায়। তাহলে কি সেই তিমিটি বুঝতে পেরেছিল যে এগুলো তার শিকারই নয়, বরং মুক্তির জন্য এগিয়ে আসা প্রাণ? হতে পারে, কারণ তিমিটির চোখে তখন আর তীব্র আতঙ্ক ছিল না, বরং ছিল এক নিঃশব্দ আকুতি। তবুও জেমস জানতেন এটি ছিল এক ভয়ঙ্কর জুয়া। এই বিশাল প্রাণীটির ওজন ষাট টনেরও বেশি। সে যদি এক মুহূর্তে আতঙ্কে প্রতিক্রিয়া দেখায় তাহলে মুহূর্তেই সব শেষ হয়ে যেতে পারে। তবুও তিনি এগিয়ে গেলেন, কারণ কোনো কোনো মুহূর্তে বাঁচার চেয়ে কাউকে বাঁচানোই হয়ে ওঠে মানুষের আসল কাজ। তাদের জাহাজটি তখন তিমিটির একেবারে কাছে, একটুও ভুল হলে মুহূর্তেই ভয়ঙ্কর বিপদ ঘটতে পারে। তিমিটির বিশাল লেজের এক ঝাপটাই যথেষ্ট পুরো নৌকাটিকে উল্টে দেওয়ার জন্য। তবুও সেই ডুবুরিরা ধীরে ধীরে এগিয়ে গেলেন, একটি গভীর নিঃশ্বাস আর সাহসকে বুকের মধ্যে ধরে। তিনি আস্তে করে হাত বাড়ালেন আর তিমিটির বিশাল শরীরের উপর এক নিঃশব্দ স্পর্শ রেখে বললেন, আমি তোমাকে সাহায্য করতে এসেছি। হয়তো একটু কষ্ট হবে, কিন্তু আমরা তোমাকে মুক্ত করবই। অবিশ্বাস্যভাবে তিমিটি স্থির হয়ে গেল, যেন সে বুঝে গিয়েছে এই অচেনা প্রাণীগুলোই তার জীবনের শেষ আশার প্রতীক। যে লেজ এক ঝাপটায় নৌকা উড়িয়ে দিতে পারত, সেটি তখন একেবারে শান্ত ও স্থির। এরপর শুরু হলো এক অভূতপূর্ব লড়াই, পাঁচ ঘন্টার এক দুঃসাহসিক অভিযান। শুধু ভারী শিকল আর দড়ির কারণে নয়, বরং এমনভাবে কাজ করতে হতো যাতে তিমিটির গায়ে একটুও আঘাত না লাগে। প্রতিটি ধাপ ছিল প্রাণপণ চেষ্টা আর অসীম ধৈর্যের পরীক্ষা। সবচেয়ে কঠিন ছিল তিমিটির মুখে থেকে আটকে থাকা দড়িগুলো খুলে ফেলা। জেমস বলেন, যখন আমি প্রথমবার তিমিটির মুখে হাত ঢুকিয়ে দড়িগুলো টানতে গিয়েছিলাম, তখন মনে হচ্ছিল আমার হৃদস্পন্দন বুঝি এখনই ছিঁড়ে যাবে। এত ভয়, এত উত্তেজনা, আর আশ্চর্যজনকভাবে তিমিটি নিজেই তার মুখ হালকা করে খুলে দিল, যেন সে বুঝে ফেলেছে আমরা তার শত্রু নয়, বরং জীবন রক্ষক। এমনকি সে নিজেই তার জিহ্বা আলতো করে সরিয়ে নেয়, যেন ডুবুরিদের দড়ি খুলতে আরও সহজ হয়।
প্রায় পাঁচ ঘন্টা ধরে চলা অবিরাম চেষ্টা, ক্লান্তি আর উদ্বেগের পর একে একে সব বাঁধন ছিন্ন হয়। আর তখন ডুবুরিদের চোখে ছিল শুধু এক অবিশ্বাসনীয় আনন্দ, যেন এই মুক্তির স্বাদ শুধু ওই প্রাণীটির জন্য নয়, তারাও যেন অংশীদার সেই জয়ের। তবে সত্যিকারের বিস্ময় তখনও বাকি ছিল। সব শিকল খুলে ফেলার পরেও আশ্চর্যজনকভাবে সে পালিয়ে যায়নি। তার বদলে সে ধীরে ধীরে ডুবুরিদের চারপাশে একটি নিখুঁত মসৃণ অষ্টভুজ আকারে ঘুরতে শুরু করে। জীববিজ্ঞানীরা একে বলেন ফিগার এইট প্যাটার্ন। এটি সামুদ্রিক তিমিদের একটি ভাষা, শান্তি, কৃতজ্ঞতা আর আত্মপ্রকাশের প্রতীক। তার প্রতিটি ভঙ্গিমা এতটাই লাবণ্যময়, এতটাই স্নিগ্ধ ছিল যে কারো পক্ষে বিশ্বাস করা কঠিন ছিল এই প্রাণীটি কয়েক মিনিট আগেও ছিল ভারী শিকলবন্দি, মৃত্যুর মুখে। কিন্তু এই গল্প এখানেই শেষ নয়। এরপর যা ঘটল তা শুধু ডুবুরিদের জন্য নয়, গোটা পৃথিবীর হৃদয় কেঁপে উঠেছিল। ধীরে ধীরে বিশাল এক তিমি জেমসের দিকে এগিয়ে এলো। তার বিশাল শান্ত শরীরটি আলতোভাবে ছুঁয়ে গেল জেমসকে, ঠিক যেন কোনো পোষ্য প্রাণী তার প্রিয়জনকে স্নেহ জানায়। মুহূর্তটি খুব ছোট ছিল, মাত্র কয়েক সেকেন্ডের, কিন্তু তার আবেগ, তার শক্তি ছিল চিরস্থায়ী, এক এমন স্মৃতি যা সারা জীবনের জন্য হৃদয়ে গেঁথে যায়। জেমস বলেন, আমি বুঝতে পেরেছিলাম আমি এমন কিছু প্রত্যক্ষ করেছি যা পৃথিবীতে সত্যিই বিরল। এটি কেবল কৃতজ্ঞতা ছিল না, এটি ছিল বোঝার, অনুভবের এক অপূর্ব মুহূর্ত। আমি তিমিটির চোখে এমন কিছু দেখেছিলাম যা ভুলে যাওয়া যায় না, যেখানে ছিল সচেতনতা, অনুভূতি আর একটা বোঝাপড়া যে আমি তার প্রাণ রক্ষা করেছি। এই গল্পটা শুধু একটা উদ্ধার অভিযানের নয়, এটি আমাদের মনে করিয়ে দেয় সমুদ্র আমাদের অধিকার নয়, আমাদের দায়িত্ব, আমরা এর রক্ষক। প্রতি বছর হাজার হাজার সামুদ্রিক প্রাণী মারা যাচ্ছে পরিত্যক্ত মাছ ধরার জালে জড়িয়ে, প্লাস্টিক দূষণের দম বন্ধ হয়ে, বা বিশাল জাহাজ থেকে নির্গত তেল সমুদ্রে মিশে লক্ষ প্রাণীর জীবন কেড়ে নিচ্ছে। তিমির সেই একটিমাত্র স্পর্শ আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় তাদেরও অনুভূতি আছে, স্মৃতি আছে, ভালোবাসা ও কৃতজ্ঞতা প্রকাশ করার ক্ষমতা আছে। আর আমাদের দায়িত্ব এই সমুদ্র এবং সমুদ্রের প্রাণীদের বাঁচিয়ে রাখা, কারণ প্রকৃতিকে ভালোবাসা মানে নিজেকেই রক্ষা করা। এই গল্প আমাদের শুধু অনুপ্রাণিত করে না, বরং মনে করিয়ে দেয় সমুদ্র কেবল আমাদের সম্পদ নয়, এটি হাজারো আশ্চর্যজনক প্রাণীর ঘর। তাদের অস্তিত্বই আমাদের প্রকৃতিকে পরিপূর্ণ করে তোলে। তাদের রক্ষা করা মানে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুন্দর পৃথিবীকে টিকিয়ে রাখা। হয়তো এমন ছোট ছোট গল্পই মানুষের মধ্যে সচেতনতা জাগাবে আর আরও অনেককেই উৎসাহিত করবে এই অসাধারণ জীবগুলোকে বাঁচিয়ে রাখতে। আপনার কি মনে হয় বাস্তুতন্ত্রকে টিকিয়ে রাখতে এই প্রাণীগুলোর ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ? যদি তারা না থাকে আমরা কি কি হারাতে পারি, আর যদি তারা থাকে আমাদের জীবনে কি কি সুফল আসতে পারে? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি এই ভিডিওটি আপনার মনে একটু ছোঁয়া দিতে পারে তাহলে একটা লাইক করে দিন, এটাই আমাদের জন্য বড় অনুপ্রেরণা। দেখা হবে পরের ভিডিওতে আরও নূতন এক আশ্চর্যজনক কাহিনী নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।